দীর্ঘ ৭ বছর পর দেখা হবে মা-ছেলের। উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন তিনি। আজ রাত ১০টায় ঢাকা ছাড়বেন সাবেক এই প্রধানমন্ত্রী। এই সফরের মধ্য দিয়েই নানা চড়াই উতরাই পেরিয়ে ৭ বছর পর খালেদা জিয়ার সঙ্গে তার জ্যেষ্ঠ পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেখা হচ্ছে। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটে মঙ্গলবার রাত ১০টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন তিনি। চিকিৎসকদের পরামর্শে বেগম জিয়ার দেশে ফেরার তারিখ নির্ধারণ হবে। সোমবার দুপুরে বিএনপির গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে তার লন্ডন যাত্রার সময়সূচি জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার দীর্ঘদিন চিকিৎসার দায়িত্বে থাকা ডক্টর AZM Zahid Hossain. Khaleda জিয়ার চিকিৎসা হবে স্বনামধন্য লন্ডন ক্লিনিকে। মাকে নিতে হিথ্রো বিমানবন্দরে উপস্থিত থাকবেন তারেক রহমান সহ পরিবারের সদস্যরা।